একদম দোকানের মতো পারফেক্ট স্বাদের লেমন ললি আইসক্রিম আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো, যেটা আঙ্গুলির চাপে মিশে যাবে, অর্থাৎ আপনি যখন এটা মুখে দিবেন দেখবেন গলে যাবে। যারা একেবারেই নতুন রাঁধুনি তাদের জন্য থাকছে টিপস অ্যান্ড ট্রিক্স সহ একদম পারফেক্ট মেজারমেন্ট, যেটা ফলো করলে আপনারাও খুবই মজার একদম দোকানের স্বাদের লেমন ললি আইসক্রিম ঘরে তৈরি করে নিতে পারবেন। আর এই গরমের সিজনে কলিজা ঠান্ডা করা এই আইসক্রিম একদিন তৈরি করার পর প্রায় সময় আপনাকে কিন্তু এটা তৈরি করে দিতে হবে। দেখবেন পুরো গরমের সিজনে আপনার বাসায় অল টাইম এই লেমন ললিটা থাকবে, এটা এতটাই মজার হয়। সো আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। লেমন ললি আইসক্রিম তৈরি করার জন্য আমি প্যানে নিয়ে নিলাম তিন কাপ পানি, কোয়ার্টার কাপ লেবুর রস, আর সেই সাথে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ, অর্থাৎ সোয়া কাপ যেটাকে বলে। আর দিচ্ছি লেবুর উপরে যে স্কিন সেটা গ্রেটার সাহায্যে গ্রেট করে নিয়েছি। খেয়াল রাখবেন সাদা অংশ যেন এটার সাথে গ্রেট হয়ে না আসে, তাহলে কিন্তু তিতা লাগবে। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি লেমন এসেন্স, সেই সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। লেমন এসেন্স হাফ চা চামচের মতো দিলেই হবে। আর সেই সাথে কর্নফ্লাওয়ার দিয়েছি। এই কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য আইসক্রিমটা কিন্তু একেবারে সফট হবে, যেটা আঙ্গুলির চাপে মিশে যাবে, অর্থাৎ মুখে দিলেই গলে যাবে। আর দেখবেন দোকানের আইসক্রিম কিন্তু একটু গ্রিন কালার হয়, সে কারণে আপনাকে গ্রিন ফুড কালারটা ইউজ করতে হবে। আমি লিকুইডটা ইউজ করেছি, কেউ চাইলে পাউডার ফর্মে থাকা কালার এখানে ইউজ করতে পারবেন, তবে অল্প পরিমাণ দিবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই। এটা অবশ্য আপনার উপর নির্ভর করছে আপনি কেমন চাচ্ছেন, আপনার চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারবেন। আমি আবারও লেবুর রস অ্যাড করছি, কারণ প্রথম যে আমি ওয়ান ফোর্থ কাপ লেবুর রস অ্যাড করেছি, আপনারা লক্ষ্য করলে দেখবেন পরিমাণ একটু কম ছিল, সেটাকে অ্যাডজাস্ট করার জন্য এই পর্যায়ে লেবুর রস দিয়ে দিচ্ছে। এতে করে প্রপার স্বাদটা পাবেন। লেবুর রস কম হলে কিন্তু স্বাদ প্রপার পাওয়া যায় না, মনে হয় যে কিছু একটা কম কম। লেবুর ওপরের যে স্কিন সেটাও আমি আপনাদেরকে গ্রেট করে দেখাচ্ছি, যারা একেবারে নতুন রাঁধুনি তাদের বুঝতে সুবিধা হবে। এভাবে গ্রেটের সাহায্যে গ্রেট করবেন। লেবুর উপরে যে সবুজ অংশ এইটা শুধু গ্রেট করবেন, এই যে সাদা অংশ এটা গ্রেট করে নেবেন না। যদি সাদা অংশ গ্রেট করে এটার সাথে মিক্স করেন, অর্থাৎ জাল করেন, তাহলে কিন্তু তিতা লাগবে, খেতে ভালো লাগবে না। আর যখন শুধু গ্রিন উপর থেকে জাস্ট অল্প পরিমাণ গ্রেট করে করে সবুজ অংশগুলো নেবেন, তখন জাল করলে দেখবেন এত সুন্দর ঘ্রাণ পাবেন, খুবই সুন্দর লেবুর অ্যারোমা বের হয়, যেটা খুবই ভালো লাগে। তো খুব বেশি সময় জাল করা দরকার নেই। চিনি গলে যাওয়ার পর অল্প কিছুক্ষণ জাল করবেন, তারপর চুলা বন্ধ করে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর দেখবেন উপরে এরকম ফেনা ভেসে থাকবে, এটা জাস্ট তুলে ফেলে ক্লিন করে নেবেন। এরপর এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আইসক্রিমের যে ছাঁচ সেটাতে দিয়ে এটাকে জাস্ট ডিপ ফ্রিজে আপনি চব্বিশ ঘন্টার জন্য রেখে সেট করতে দিবেন। অথবা যদি আপনার ঘরে এইটা না থাকে সেক্ষেত্রে যে কোনো প্লাস্টিকের বক্সে এই আইসক্রিম মিশ্রণটা দিয়ে সেটাকে আপনি একদম চব্বিশ ঘন্টার জন্য রেখে আইসক্রিম তৈরি করে পিস পিস করে কেটেও পরিবেশন করতে পারবেন। তো দেখতে খুবই সুন্দর, আকর্ষণীয়, লোভনীয় এবং খুবই মজার, কলিজা ঠান্ডা করার মতো একটা রেসিপি। সো এই গরমে আপনারা চাইলে কিন্তু ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে।
চব্বিশ ঘন্টা পর আমি এটাকে ফ্রিজ থেকে বের করে পানি দিয়ে একটু ধুয়ে নিয়েছি, তা না হলে কিন্তু এভাবে টানলে এটা খুলবে না, এই যে ওপরের ভিতরে যে অংশ ওইটা খুলে যাবে, আইসক্রিম লেগেই থাকবে। তাই পানিতে একটু ধুয়ে নেবেন বা পানির মধ্যে আইসক্রিম বক্সটাকে একটু ডিপ করে রাখবেন দশ পনেরো সেকেন্ড, তারপর উঠিয়ে এভাবে আইসক্রিম তুলে নেবেন, তাহলে সহজেই আইসক্রিম মোল্ড আউট হবে। দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় লাগছে। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো পরবর্তীতে আপনাদের জন্য মজার কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।